আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ধৈর্য হারা হয়ে যাবে না না সাবারি করবে কারণ তোমার বাচ্চাদের আমি দেখিয়ে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে যেদিন আমার উম্মত উম্মতিরা গ্রেফতার হয়ে যাবে গুনার কারণে সেদিন আমি তোমাদের বাচ্চাদের দেখিয়ে আমার নাতিদের দেখিয়ে কাল কিয়ামতের দিনে আমি আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারব

আপনি তাদের নানা জান দুনিয়ার জমিনে হায়াতে থাকবেন আল্লাহর নবী নবী চক্র বড় পানি নিয়ে বললেন ও बेटी فاطمهমা সেই দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তাদের নানা জান দুনিয়ার জমিনে থাকব আল্লাহর নবীর আম্মা জান فاطمه আরও বলেছিলেন ও আমার அப்பா জান আচ্ছা বলুন তো দেখি যেদিন আমার বাচ্চাদের উপর এমন مصیبت চলবেন সেই দিন কি আপনার আপনার জামা

বললেন ও বেটি ফাতেমা শুনে রেখে দাও সেই দিন তুমিও দুনিয়ার জমিনে থাকবে না আম্মা জানা ফাতেমা

যারা আশিক রাসুল হবে আমি আমার উন্মত উন্মতিরা যারা আশিক হবে তোমার বাচ্চাদের ভালোবাসবে কোটি কোটি উন্মত উন্মতিরা কাল কায়ামত পর্যন্ত তোমার বাচ্চাদের জন্য চোখের পানিতে বুকটা ভাসিয়ে দেবে জোরে হবে না ইমাম হুসাইন কে ভালোবাসেন একটু কেঁদেছেন তাদের জন্য একটু আল্লাহর দরবারে মোনাজাত করে চোখে দিয়ে পানি ঝরেছে না রক্ত বের করছে ডিজে করছে ঢোল বাজাচ্ছে নাচছে ছি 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 হে তোর উজ্জ্বল গ্রাম অনেক ঘটনা মাঝখানে ঘটে গেছে

চলে গেছে সময় চলে গেছে হজরতের শেরে খোদা আলী মর্তজা কারা মাল্লা ঝুর ফলিজার টুকরা বড় সাহেব জাদা ইমাম হাসান রাজি আল্লাহু তাআলা বিবাহ হয়েছে ভাই আমার বিবাহ সংক্রান্ত সমস্যা দেখা দিয়েছে বারবার বিবাহ সংক্রান্ত সমস্যা নিয়ে হজরত ইমাম হাসান রাজি আল্লাহু তাআলা আনহু কে জীবনে অনেক বাংলা বিশ করানো হয়েছে বিয়ে সাদি একটা ভাইটাল জিনিস কথা ঠিক না বল ইসলাম বলছে বিয়ে বিবাহকে সহজ করে বিবাহকে সহজ করো সহজে যাতে মানুষ বিবাহ করতে পারে বিবাহকে জটিল করে ফেলো না কতদিন ধরে ইন্টারনেটে দেখছিলেন না একটা বিবাহ ভোর পক্ষ কাটছিল অনন্ত আম্বানি দেখেছেন না রাধিকা মারছেন রাধিকা অনন্ত কার ছেলে জানেন মুকেশ আস্বানীর ছেলে একশো পনেরো মিলিয়ন মার্কান ডলারের মালিক তিনি মুম্বাইয়ে যে বাড়িটা আছে ছ খানা ফুটবল গ্রাউন্ড নিয়ে ফুটবল গ্রাউন্ড ভেঙেছেন তো কত বড়ো হয় এরম ক খানা ফুটবল গ্রাউন্ড নিয়ে আতাস তলা বাড়ি ওই বাড়ি থেকে ঝুলন্ত বাগান বাগান ঝুলছে শূন্য ভেসে আছে বাগান শূন্য ভেসে আছে ঝর্ণা বাড়ির উপরে তিনখানা হেলিকপ্টার সঙ্গে নামতে পারে তিনটে হেলিপ্যাড সাতাশ তলা বিল্ডিং আর কি বলবো কোটি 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 টাকার মালিক বিবাহ করালো সন্তানের যার খরচ হলো সাত হাজার কোটি টাকা অনন্তের বাপের আছে খরচ করেছে আমার বাপের নাই করেনি কথা ঠিক আছে মিটে গেল কথা মিটে গেল সে তো আর আমার ইসলামের বিধান মেনে চলে না তার ব্যাপারটা আলাদা কর্তি আমার কোনো আপত্তি নাই তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করছি না শুধু জাস্ট একটা উদাহরণ দিচ্ছি কারণ সমাজে অনেক ইফেক্ট করেছে এই বিয়েটা যেখানে অনন্ত আমমানের বাড়ির মুকেশ আম্বানির বাড়ি নিতা নিতা আম্বানির বাড়ি সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে ধারাবি বলে একটা বস্তি আছে যে বস্তিতে দশ লাখ মানুষ বাস করে প্রত্যেকে দরিদ্র সীমার নিচে গরিব মানুষ অনাহারে অর্ধাহারে সামান্য খাবার দাবার খেয়ে ঠেলা বয়ে মাল বয়ে মুটে করে তারা জীবন যাপন করে একদিকে এত বিশাল বিবাহ পৃথিবীর কোন সেলিব্রিটি আসেনি সেখানে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এই মন্ত্রী থেকে শুরু করে শাহরুখ খান সালেমান খান হাই আপনার কি বলে জন সিনা মাইক টাইসান টনি প্লেয়ার পৃথিবীর কে আসেনি সেখানে তিনখানা প্লেনে করে শুধু নি যাওয়া নিয়ে আসা করেছে সেলিব্রিটিদের ঘন্টায় সাত হাজার টাকা খরচা প্লেনে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে ঘন্টায় সাত হাজার টাকা খরচা এক ঘন্টা আর সেখানে দরিদ্র মানুষেরা বসবাস করে দেখেছেন আপনারা শুনেছেন যে ইন্টারনেটে খবর ভাইরা আমার একদিকে এত বিশাল ব্যাপার আর একদিকে দরিদ্র মানুষদের বাস তাদের ভাবনা তাদের চিন্তা তাদের চেতনায় তাদের আবেগে কি অনুভূতি তৈরি হতে পারে ইসলাম বলছে যে বিবাহকে ছোট করো তোমার আছে মানে তুমি দেখাতে পারো না আমি তাদের কথা বলছি না তাদের ব্যাপারটা আলাদা তারা তো আমার ইসলাম মানে না তাদের ব্যাপার তারা তার জায়গায় যা করেছে সেটা তারা ভালো বুঝেছেন করেছেন আমি একটা উদাহরণ হিসাবে আমি আমার ভাইদের বলছি যে বিবাহকে ছোট কর সহজ করো সরল করো আল্লাহর কোরআন বলছে যখন তোমার সন্তান উপযুক্ত হবে তার বিবাহ দাও সে তার যৌবন বয়সটা যেতে অন্যায়ভাবে না কাটায় অশ্লীল ভাবে না কাটায় ইনকাম বেশি করতে পারেনি বিশাল খরচ করতে পারবে না দরকার নাই অল্প খরচে বিবাহ সম্পন্ন করো আমার আল্লাহর রহমত হবে ওই বিবাহতে অল্প দিনের মধ্যে ওই আপনার বিয়ের উপর বরকত হবে ওই পরিবারের উপর রহমত হবে তাদের রুজি রুটিতে আল্লাহ বলছেন বরকত দান করে দেবে হজরতের শেরে কোদা আলী মর্তজা কারামাল্লা ওয়াজুকে রাসূলের কলিজার টুকরা জান্নাতের নারীদের যিনি সর্দারিনী হবেন মা فاطمه যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শেরে খোদা আলীর হাতে যখন তুলে দিয়েছিলেন দয়ার নবী তখন শেরে কোদা আলীর হাতে পয়সা টাকা পয়সা সম্পদ বলে কিছু ছিল না একটা বর্ম ছিল বর্ম যুদ্ধের পোশাক যুদ্ধের পোশাক ছাড়া কিছু নাই শেরে কোদা আলীর একটা তলোয়ার ছিল জুলফিকার দয়ার নবী দিয়েছিলেন এছাড়া আর কিছু নাই আল্লাহর নবী বললেন হে আলী তোমার বর্মটাকে বিক্রি করে দাও দিয়ে সেই টাকা নিয়ে তুমি বিবাহের ব্যবস্থা করো তাতে আমি তোমার উপর রাজি আল্লাহ রাজি এই বিয়েতেও আল্লাহ খুশি আমার আল্লাহ তোমার উপর রহমত বরকত নাজিল করে দেবে ইসলামটা বুঝতে হবে আপনি অপচয় আপনার আছে মানে অপচয় করবেন না কোরআন মাজিদে আল্লাহ বলছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইকওয়ানাশ শায়াতিন

হজরতে শেরে খোদা আলীর কলিজার টুকরা সন্তান ইমাম হাসান হুজুরকে জীবনে অনেকবার বিষ করানো হয়েছিল বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে প্রত্যেকবারে বিষ করে নানা জানের রাউজা পর্যন্ত এসেছিলেন নানা জানের ওসিলা দিয়ে দোয়া চেয়েছিলেন আল্লাহ তাদের বিষকে পানি করে দিয়েছিলেন জীবনের শেষ রাত 49 হিজরি 45 বছর বয়স পারে তারি মাঝখান থেকে কেউ পুজো পাল্টে দিয়েছে বা বিষ মিশিয়ে দিয়েছে জীবনের শেষ রাত স্বপ্ন দেখলেন নানা জানা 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 নানা জানকে স্বপ্ন দেখলেন নানা জান বলছেন ভাই হাসা আর কতদিন দুনিয়ায় থাকবে ভাই এসো এসো আল্লাহর জান্নাতে চলে এসো নানা নাতি একসঙ্গে বসবাস করি ইমাম হাসান দেখতে পাচ্ছেন এক সিংহাসনে বসে আছেন ইমাম নানা যান এক সিংহাসনে বসে আছেন আব্বা যান এক সিংহাসনে বসে আছেন আম্মা যান তবে ভাই তুমি দুনিয়া ছেড়ে আসার আগে তোমার উপর অনেক মুসিবত করবে না সাবারি করবে না ধৈর্য হারা হয়ে যাবে না কারণ তোমাদের দেখিয়ে আমি রাসূলুল্লাহ তোমাদের নানা জান কাল কিয়ামতের দিনে আমি আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারব জোরে হবে না

আপনাকে ব্যাখ্যা বুঝতে হবে মানে জানতে হবে আল্লাহর কোরআন যেখানে বলছে ফাস আলু আহালা যিকরে ইন কুনতুম লা তাআলামুন তুমি যেটা জানো না জানলে ওয়ালার কাছে জেনে নাও তা আল্লাহর কোরআনের তার মানে ওস্তাদের কাছে জানো শিক্ষক এটা আল্লাহর কোরআন বলেছে ভুল ব্যাখ্যা করে ভুল অপচ ভুল অপব্যবহার করে করে মানুষকে আলেম ওলামা হাক্কানি পীর মুর্শিদের কাছ থেকে সরিয়ে দেয় আমাদেরকে হাক্কানি ওলিয়া উলিয়া খুঁজে বের করতে হবে হাক্কানি পীর খুঁজে বের করতে হবে

জীবনের শেষ রাস্তা মুড়িদদের বললেন মুড়িদদের বললেন কে পানিটাও এক ঘোট পানি খেলে ভালো হল পিস কি খাওয়া দে বাবা মুড়িদরা কাঁদতে শুরু করে দিল হুজুর কি খাইয়ে ফেললাম বাবা তোমরা খাওয়াওনি বলে হুজুর আমরা তো জেগেই ছিলাম পূজো তো একদম সিল করা ছিল তারই মাঝখানে কেউ পাল্টে দিয়েছে বা বিষ মিশিয়ে দিয়েছে বাবা আল্লাহ যদি আমাকে হায়াতে রাখেন আমি তার সঙ্গে বোঝা পড়া করব আর যদি হায়াতে না থাকি আমার নানা জান বলেছেন নাসাবাড়ি করো না আমি তাকে মাফ করে দিচ্ছি কি আদর্শ কি আখলাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জীবনের শেষ রাতে একই স্বপ্ন দেখেছেন

তরুণ যুবকের অঙ্গ কেবলমাত্র ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহু হায়াতে আছেন আর বাচ্চারা আছেন আর মহিলারা আছেন জীবনের শেষ রাত হুজরা মোবারকের ভিতরে তাবুর ভিতরে আল্লাহর কালাম আল্লাহ পাক তেলাওয়াত চলছে ভাই আমার নামাজ চলছে ইবাদত বন্ধকি চলছে হযরত ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহু চোখটা একটু লেগে গিয়েছে ঘুমটা একটু এসে গেছে এমন সময় স্বপ্ন দেখতে শুরু করেছে দেখছেন স্বপ্নের মধ্যে আল্লাহ জান্নাতে

বলবেন তবে মনে রাখবে না করবে না ধৈর্য হয়ে যাবে না কারণ তোমাদের দেখিয়ে কাল কায়ামতের দিনে আমি আমার কোটি কোটি গোনাগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারব জোরে হবে না আমার আপনার জন্য ইমাম হুসাইন শহীদ হয়েছেন যদি এজিদের বস্ততা মেনে নিতে তাহলে তাদের শহীদ হতে হতো না তাই আমি এখানে কয়েক লাইন লিখেছি নবীর নাতি ইমাম হোসেন এমন ইমান এনেছে কারবালাতে শহীদ হলেও ও কে زيد কে নামে নবীর নাতি ইমাম হোসেন এমন iman এনেছে কারবালাতে শহীদ হলো ও কে زيد কে নামে नेते বলুন না সুবহানাল্লাহ জোরে হবে না আর জোরে হবে না

তে মাটি লাল হয়ে যা তো বুড়া সুন ছাড়ে না রক্তে মাটি লাল হয়ে যা তো বুড়া সুন ছাড়ে না জরে হবে না আর জোরে হবে না কোটি মোমেন হাই হাই করে সকাল বিকাল মুখে मोहरमले तारे उस चुके छे रे उसू चुके छोरे कोटी मोमिन हाय हाय पर सकल मुखे मोहरम बस एले तारे पस चुके छे रे उसू चुके छरे

পানি পানি নবীর নাতি হা হা কার কত করেছে তারপরে তেও এ জিতে না ফোরাত ঘিরে রেখেছে তারপরে তেও এ জিতেছে না ফোরাত ঘিরে রেখেছে আড়াই বছরের ইমাম ছেলে আজকার পেরেশান ভিতরে মাতৃ দুঃখ শুকিয়ে গেছে ইমাম হুসাইন স্ত্রী আম্মা জান বলছেন আড়াই বছরের আলী আসগার কে নিয়ে গিয়ে জালেমদেরকে একটু দেখান যদি জানে দয়াময়া হয় পানি যদি দেয় ইস তো আপনার সঙ্গে বাচ্চাদের সঙ্গে নয় তাই আড়াই বছরের বাচ্চাকে নিয়ে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কারবালার ময়দানে দেখাতে लागले আড়াই বছরই ইমাম ছেলে আযকার परेशान মাটি দুখ দোসো কিয়ে গেছে সন্তানিয়ে জার ইমাম হোসেন কারবালাতে তুদের এক পিয়ালা পানি দিলে কৌসার দিতে পিযালা পানি দিলে কৌসার দিতে চান কোনো দয়া হল না দেখো যদি সই পানি

তির মৃস্ত্রি কে বলে তার পানির বদলে তীর মেরেছে সন্তান নাই তোমার পানির বদলে তীর মেরেছে সন্তান নাই তোমার নবীর নাতি ইমাম হোসেন এমনই মানে কারবালাতে শহীদ হলেও এজিদ কে মেনেছে এনেছে বন্ধুরা আমার তরুণ

পেপার শাখার নাজিবাবাদের লেখা তারিখুল ইসলাম একটা রিপুটেড কিতাব তার রাইটার তিনি বলে ইমাম হোসেন রাজি আল্লাহ তালুকে সুনান বিন নাকির বল্লামের আঘাতে ইমাম হোসেন রাজি আল্লাহ আনহু নওয়াসায় রাসূল কারবালা ময়দানে শহীদি মওত বরণ করেন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বাপের আমার তিনি কেন শহীদ হলেন একটু ভাববেন বুকে হাত দিয়ে আমাদের জন্যই তিনি শহীদ হয়েছে আমাদের জন্যই তিনি শহীদ হয়েছেন আমরা ইমাম হুসাইন রবি আল্লাহ তালহুর শুধু আলোচনা শুনলে হবে না তিনি নানাজানের তৈরি রাসুলে পাকের হাত দিয়ে কমপ্লিট হওয়া ইসলাম যাতে এজিদের হাতে দিয়ে ধ্বংস না হয়ে যায় তার জন্যই ইমাম হোসাইন রবি আল্লাহ তালহুর প্রতিরোধ ছিল তবে তিনি যুদ্ধ করেননি মারপিট করেননি তার প্রতিরোধটা কি না এজিদ কে তিনি মেনে নেননি এর ফলে তাকে শহীদ হতে হয়েছে শহীদ হয়ে তিনি পরাজয় বরণ করেননি বরং শহীদের মধ্যে দিয়ে শাহাদাতের মধ্যে দিয়ে ইসলাম পুনরায় জিন্দা হয়েছে ইসলাম জিন্দা হতা হে হর কারবালা কে বাদ জোরে বলুন সুবহানাল্লাহ জোরে হবে না ভাইজান আমার তরুণ যুবকেরা আমার মুরুব্বি আনিল আমার আসুন আমরা একটু দাঁড়িয়ে সালাতুস সালামের নাজরানা পেশ করি হুজুর কেবলাকে নিয়ে চলে আসে ইয়া নবী हबीब सलाम

सलामू या रसूल सलाम हसोले निर् पिता